অনেক
ওই করবার
ইয়েতে থাকতে দুই আসা
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন। তো এই যে সারাদিনে আমরা কি কি কাজ করি, কি খাই, কি বানাই সবই তুলে ধরলাম, তো দেখতে থাকেন। তো এই যে ছাদে আসলাম, মেহেন্দি গাছটা একবারই মরে গেছে দেখেন। ছাদে আসলে বেশি দিন থাকে না কোনো কিছু বললে, এই যে একটু যত্ন করলে ভালো থাকে। আর মাটির মধ্যে তো নিচে মাটির মধ্যে গাইরা দিলে তো যেভাবে ইচ্ছা ওইভাবেই বড় হইতে থাকে, কোনো এত ই করতে হয় না। আর এই যে রাস্তায় হাঁটতে গেছিলাম, তখন দেখি যে বাড়ির সামনে এই ফুলগুলো এখন বেশি একটা দেখা যায় না। এই যে ফুলটি শীতের সকালে লাউ গাছ, কিন্তু লাউ ধরে নাই এখনো, মাত্র জাংলায় উঠলো। ওই যে দেখেন, ওই যে পেঁপে ডাইরেক্ট ইয়ে বুলবুলিয়ে পেঁপে খাইতেছে, মানে এখন মানুষে পারে না তো ওরাই খায় শেষ করে। কত ফুল ফুটে রয়েছে যে পুকুরের মধ্যে, পরিষ্কার করে না, কিন্তু এটা কি ফুল জানি না। এই যে আর এখানে একটা এই যে কৃষ্ণচূড়া গাছ, পাতাগুলা ভালো লাগে এরই। আগে আমরা এই ফুল দিয়ে অনেক খেলতাম, আর বড় বড় ই হইতো সিম বিচির মতো। আর এই যে বর্ষার শেষ হয়ে গেলে, বর্ষার সময় তো মাটি ইয়ে সব কিছু মাটির জিনিস সব কিছু ভেঙে যায়। পরে যারা এই যে নদীর থেকে মাটি আগে উঠায় রাখছিল, এখন ওটি শুকাইয়া শুকাই গেছে, এখন আনতে একটু সুবিধা।
মনে করে গে তো ই করবার
তাই এই যে মাটি আইনা এখন মানে চুলার এই যে ফালাইলো, আর এই যে চুলার পানি লাগছে, এই জন্য এই যে এই যে গ্রাম অঞ্চলে দেখেন এই যে মাটি আইনা, মানে বর্ষার দিন শেষ হয়ে গেলেই নদীতে যে মাটি উঠে, ও মাটি আইনা এই যে কি সুন্দর এই যে নেপা বসার কাম এরা।
কালকে আনতে গেছে।
এই যে
মাঝি পার করে দিবে?
দিমু, কিছু দিয়ার লাগবো।
কি নিবে?
তোমার কানে দুল।
আচ্ছা ঠিক আছে। লেবু
নাই ফুল গাছে পড়ে সকাল এই যে পড়তেছি, এই যে
গাছাকে দাও দেখাই ও মুন্নি মরছি।
করে ফুলটা
আরে তুই খালাস কে?
আগে আগে তো কষ্ট করে একটু নিচে নাই।
কি ফুলটা দিই?
শিউলি ফুল।
ওই সকালে
ভিতরে ফুল পড়ে নাই। সকালে
সকালে
না এমনি আমার কি ভিডিও করতে সুন্দর গান দেখাইলো।
এই তো হাইটে এখন এই যে বাড়িতে আসলাম। ওই যে জায়গায় পাখিরা ওই গ্লাসের যে ইয়ে আছে না কাঁচ, ওটার ভিতর দেয় ওই যে আঠা লাগায় না, ওই বুলবুলি, ওই যে ওই যে ওই যে বুলবুলি দেয় ঠুকরায় খাওয়াই শেষ করে ফেলাই দিচ্ছে। ওই যে গ্লাসের চারমুখী দা কোনো সেই আঠারা নাই, এই অবস্থাগুলা করে।
অনেক আবার বলে আছে ডর লেগেছে, আমি এত ডাকতেছো কয় কি মায়ের পাই, কয় কি মায়ের, কয় কি মায়ের পাইতাছি না।
আমি ডিমটা সিদ্ধ করে থেকে গেছি, কইছি ডিমটা খেয়ে যাবো নি।
আমি কই কি কে, কয় কি একটু দেখা করে যামু।
ভাই তোমার কাছে ভালো লাগতেছে? ভালো লাগতেছে আজকে? তুমি চাইছো কে ভাই? ভাইয়া তোমার কাশি আছে এখনো? কাশি নাই?
বলা আছে
এখন তো আর ওই শব্দটা নাই তাই না?
না, ওই সাই সেই শব্দটা
তোমার বাইরে যা কষ্ট করলো একটা সপ্তাহ, তা বলার মতো না।
গলা রাস্তা দেখা গেছে।
কি কষ্টটা ওই রক্তটা পরীক্ষা করার লিগে নে, কি একটা উল্টা পাল্টা একটা কাম হইলো। এরা একটা ছোট পোলা পান কেমনি আবার এই সুই দেওয়া হয়েছে, রক্ত নিছে আগে, বাচ্চা তো রক্ত পাওয়া যায় না, এর লেগে আগে নিচে হইলো রক্ত দেয়া, রক্ত নেওয়ার পরে আমরা টাকা টোকা জমা দিয়ে পরে আবার গেছি সব কিছু এন্ট্রি করে আইছি। পরে কয় কি রক্ত পরীক্ষা রিপোর্ট আমরা গিয়ে এখন কয় রক্ত পরীক্ষা বলে হয় নাই, এন্ট্রি নাই। একটা কথা হইলো, এ আমার বাইরে আবারও এই সুই দিয়ে আবারও রক্ত নিব, আর ওইভাবে নর্মালও তো নেয় না ভাই, তোমার আবারও কষ্ট দিব, তোমার আবারও কষ্ট দিব ওরা। এই যে আমরা চালতা কাটতেছি, চালতার আচার বানাবো। কিভাবে বানাই? এরকম চিকন করে কাটলাম, এটা অন্য স্টাইলের আচার বানাবো।
বেতে বাজার যাব তরকারি বলে সব দাম হয়েছে গা।
বুঝছি না? কাটালাম।
এই যে এরকম চিকন করে কাটতে হবে, এরকম এরকম করে।
তখনকার দিন মূলা চল্লিশ টাকা।
এই যে চালতা আগে সিদ্ধ করে রাখছিলাম, এর এখন দিয়া আচার বানাবো। আর গুড় তো ওই যে দিলাম, এই চিনি অফ করো। এই যে এখানে এখন যে চালটা দিয়ে দেবো, সিদ্ধ হইতে থাকবো, আবার চিনিও মিশবো আর কি, ভিতরে ঢুকবো আর কি চিনি। চিনি দেওয়া খায়, গুড় দেওয়া খায়, গুড় দেয় ভালো হয় বেশি, আমরা চিনি দিয়ে নিলাম। কালারটা আরো গাঢ় হইব কালার, কারণ মাত্র সেদ্ধ দিলাম। এই যে আচারটা হয়ে গেছে, দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।